আমি আইছি অনু, বুঝছো নি? আমার মুখ লইয়া আমি আইছি। আমার মুখ কেন আল্লাহ আলহামদুলিল্লাহ বালা বানাইছো, এখানটা আমি যেন দেখাইতে দুনিয়াতে আমার শরম লাগতো ইলা কিচ্ছু না। আর মুখ দেখাইলে যেন আমি গুণাগার হয়ে যাইমু, যদি মুখ দেখাইলে গুণাগার হইতে বেটাইন তোরেও আল্লাহ ফর্দা দিছেন চকুত, বালা নজরে বেটিন তোর বাই চাইও, কোনো বেটিন গুণাগার হইতা না। আর গান্দা নজরে যখন চাও না নি, একদম খেরর মাও খেউ ছাড়তো না, ওগুলো গুণাগার বানাই লিব। গান্দা নজরে চাইও না, বালা নজরে দেখিও বেটিন তোর বাই দেখবাই সারা দুনিয়ার বেটিন নিজের মাল লাখান পবিত্র দেখবাই। আর গান্দা নজরে দেখো না নি, নিজের মারেও বাদ দেখাবাই, নিজের ফুড়িরেও দেখবাই, নিজের ঘরের বনিন্তরেও দেখবাই। গতিকে।
আজ বাপ তাকিন ফুড়ি মেহফুজ না, ফুড়ির তাকিন বাপ মেহফুজ না। আজ বাই আইনতরে ফুড়ি বই নাইনতে ডরাইতরা, বই নাইনতে বাই আইনতরে ডরাইতরা। হকিকত যেখান হইয়ার বাই অকল কারণ কিতা? চকুর ফর্দা উঠি গেছে, মুখর ফর্দা উঠি গেছে, খানো আমরার ইমানি ফর্দা রইছে না। আর নবী ফরমাইতরা ফর্দা হইল আসল ইমান, যার কাছে ফর্দা নাই হে ইনসান না, হে জানোয়ার, জানোয়ারের স্তর গেছে গি, এতে নিতে হে গেছে গি। ফাফাল মাসি তাতর জেথা মনসায় তুই কর। আজ ফর্দা নাই আমরার কাছে, হায়া উঠি গেছে আমরার কাছে। কেনে নবী দিয়ে ফরমাইতরা হায়া শরম আর ইমান জুড়ুয়া বাই, জুড়ুয়া বাই। হায়া যদি খেউরের জীবনও থাকে নিশ্চয় তার জীবনও ইমান থাকবো। আর যদি ভাই হায়া যদি খেউরের জীবনও থাকে না, তে ইয়কিন মানুন তার ভিতরে ইমান নাই, তার বাড়ির সদস্যগুলোর ভিতরে ইমান নাই। সেনে হায়ায় বিদায় লইলেইলে লগে ইমান যায় কি, ইমানে বিদায় লইলেইলে লগে হায়ায়ও বিদায় লইলায়। এখন আইজ হায়া শরমর জনজা আমরার গড় তাকিন বারোর হায়া শরম নাই। আইজ আমার ফুড়িরে আমার গাঁও তাকিন আমি হায়া আর শরম করিয়া রাখছি, আমার ফুড়িরে গাঁর মানুষে দেখছন না, গাঁর যুবক হকলে দেখছন না, গাঁর মানুষে গাঁর যুবক হকলে ওখান হই ই বাড়ি বড় ফর্দাশীল আর বড় হায়াওয়ালা রে বা, ই বাড়ির ফুড়িনার বেটিন তোরে দেখা যায় না, তারা বড় ফর্দায় তখন। আমি দুঃখ কই আর ও ফ্যামিলির মানুষরে, যে মানুষ যে ফ্যামিলিরে গাঁর মানুষে কিতা ক্রেডিট দিতরা, যে বড় ফর্দা আর বড় হায়ার ভিতরে রইতরা, কেউ তারারে দেখেন না, দেখা যায় না। কিন্তু এই জাহান্নামের টুকরা লুয়ার বাদে ও বাড়ির ফুড়িয়ে সকালে একবার মেকআপ করব, বিকালে একবার মেকআপ করব, ও বাড়ির বেটিয়ে সকালে একবার মেকআপ করিয়া বিকালে একবার মেকআপ করিয়া 10-12 বার ফটো উঠাইব, আর ইউটিউবের মাধ্যমে চ্যানেলের মাধ্যমে ফটোরে সায় করব, আম করে দিব, সারা দুনিয়ার মানুষে এই বেটির ফটো এই ফুড়ির ফটো দেখরা। তুমি গাঁও থেকে ফর্দা করছো, সারা জাহানোর মধ্যে তুমি বেফর্দা হয়ে গেছো। অন্যি না না চলের। এখন এটা মাতিলে আপনার খারাপ পাই। ও মোলানা একজনে মাতিতরা নানি যেটাও হোক আমার ভাইয়ে মাতের কিতা নাম হো না, দূরে হো না, কিতা কিতি শুনি আর বেটারে কেইসো কর্তা কিতা কিতি কর্তা। হ্যাঁ হক মাত কিতা হই যায়, মুশকিল হই যায়। একবার সূচি ভাই, নবী দিয়ে ফরমাইতরা, আমার কাছে পর্দা হায়া দুদিন থাকে না, তে তোমার জুড়ুয়া ভাই তোমার কাছ থেকে বিদায় লইব, ইয়ানি তোমার কাছে ইমান থাকতো না। হুসেন আইলা মদিনার বাচ্চাইন কইতরা, এ হুসেন, তোমার মায় বলে বড় পর্দা করই না সানি। হোসেনে তান সিনারে চৌড়া বানাইয়া কইতরা, ফর্দার মাত মাতিতরা, আমি 7 বছর আমার ওইয়া আসছে, আমার মার আবো মাতার চুল বালা করি আমি দেখছি না। দূরে কই সুবাহান আল্লাহ। আগর মা ওখলে ফুয়াইন তাকিন কিলা ফর্দা করতা, যার কারণে তো আল্লাহ কিতা করছেন ভাই অকল জমানার বলি অকল ইতা মার গরো জন্ম দিছ। তেলর ড্রাম যদি বুজুর্গ হলর কাছ থেকে ফুয়া দিয়া আর ফুয়া নাইয়া বাচ্চাইন ধরে সকাল আর বিকাল মাঞ্জি দুদিন, আমার ভাই হল রব্বে কাবার কসম, আপনার বাচ্চারে আপনি বালা বানাইতে পারতা না যত বিল পর্যন্ত আপনার বিবিরে, আপনার বিবি আইয়া আপনার মেয়ে আর আপনার স্ত্রী হলরে কিতা করছেন না, আপনি বালা বানাইছেন না। দুনিয়ার মানুষে কইতরা বালা মানুষ তো, বালা মানুষ বাদে দিবা, আগে বালা বইন আর বালা মা আর বালা বেটি নকল সমাজ দো। কেন এই বালা বাচ্চাইন ও ফেটর ভিতরে তো 9 মাস, 9.5 মাস, 10 মাস রইয়া আইতা না নি। আবুল আসওয়াদ আর দুয়ালি কইয়া বহুত বড় এক মানুষ, তান ছেলে হলরে দলা করলা, দলা করিয়া কইলা, বেটাইন রে, কাদ আহসানতু ইলাইকুম সিগারান ওয়া কিবারান ওয়া ক্বাবলা আন তুলাদ, তোমরা রে বড় মায়া, তোমরা রে বড় আদর, তোমরা রে বড় এহসান করছি আমি, যে তোমরা যেটুকু ছোট আসলা, তোমরা যেটুকু বড় আসলা। ছেলে হলে কইলা, আব্বা আপনি তো বাপ, ছোটবেলাও তো মায়া করবাই, বড় হইলেও তো মায়া করবাই, আখের বাপ না নি আপনি। এর বাদে বাপে উঠিয়া কইলা, বেটাইন রে, আমি তোমরা রে ও সময়ও মায়া করছি, কাবলা আন তুলা, যে সময় তোমরা জন্ম হইছে না। ফুয়াইনতে কইলা, আব্বা এখন ছাড়া দেয় না, ছোটবেলা মায়া করছো বুঝো আয়, বড় হওয়ার পরে মায়া করছো বুঝো আয়, আমরা দুনিয়া তাইছি না, আমরা রে ফাইছই নাতে মায়া কিলা করলা আমরা রে। মাতবুদ রানী, মায়া তো ফাইলে মায়া করতা, আবো নাই আমরা টমেটো, বাইঙ্গই, আলু, পিঁয়াজ, চাউল হন আমরা খালা খালি করিয়ে আমরা রে ফাইছো না তে আপনি মায়া কিলা করতা। ও সময় বাফে উঠিয়া কইলা, কাদ ইখতারতু লাকুম উম্মান তাহিরা, এ বেটে তোমরা লাগি যে মারে আমি চয়েস করছি না নি পছন্দ করছি, তোমরা লাগি যারে আমি জীবন সাথী বানাইছি, এই মা বঞ্চন তোমরা নানি বড় পবিত্র বড় দিনদার সাই আমি কিতা করছি, চয়েস করছি আর পছন্দ করছি। সুবহানাল্লাহ। আজ বালা বালা ফ্যামিলির মানুষ বস খালি রং লাগে, রূপ লাগে। বালা বালা দিনদার দেখার মাঝে তসবিয়াত তাকিন যায় না, দাড়িটা মুহাদ্দিস তাকিন আরো বেশি, কিন্তু দুনিয়া ভিতরে হামাই ফুড়ি দিতে বস চাকরিয়াল লাগে। আরে ভাই, লগে ওখান দেখো না দিনদার আছে নি না না। যদি দিনদার থাকে আর লগে যদি চাকরি একটা থাকে, নূরুন আলা নূর। আর জব আছে, চাকরি আছে, দিনদারি নাই। 12টার সময় আল্লাহর মখলুক যারা রাস্তা তাঠইন ও থারার লগে হেও বাল্লা বাল্লি করে। মাত বুঝরানি? 12টার সময় কি গুণ আটইন দেখরানি? আর কইয়ার না, আমরা রাইতকুর মুসাফির দেখি, বুঝরানি? কোনো সময় গাড়ি দিয়া ঠেলা দেই, হো জঙ্গলে দিদা, কোনো সময় জঙ্গলে দিদা, ও তার লগে হে গুড়াত থাকে, কিন্তু তার চাকরি আছে, বস দিলাম। ও ভাই, তুমি তোমার ফুড়িরে জন্য তো দিছো না, জাহান্নামের গাড়ার মধ্যে দিছো। 20 বছর ফুড়ি ফালিসলা, ফুড়িরে বেফার করতে 20 বছর ফুড়িরে ফালিছো যে ফুড়িরে লইয়া তুমি তামাশা করতা। ফুড়িন তো নেয়ামত, ফুড়িন তো রহমত। নবী দিয়ে ফরমাইদরা যে দুই ফুড়ি পাইছেন, নাম বালা রাখছেন, ইসলামী তালিম দিছেন, বালা তরবিয়ত করিয়া বালা জায়গা শাদি দিছেন, নবী দিয়ে ফরমাইদরা এই মা বাপ আমার লগে কিয়ামতের দিন ওলা থাকবা। সুবহানাল্লাহ। ফুড়িন তোরে আজ জরিয়া পেশা বানাইলিস। ধনী বাড়িত বিয়া দিলাম, বেড়া লাগলো ছাড়াই লইলাম, আরেক ধনী বাড়ি থুকাও হন বিয়া দিলাম, বেড়া লাগলো ছাড়াই দিলাম। দেখি আমরা দিনদার। নবী দিয়ে ফরমাইদরা ফাজফার বিদাতি দিন, দিন দেখো দিনদারি বেশি থাকে, অন্য জিনিস তোড়া কমিনা দুদিন তাকে বরদাস্ত করিলেই হক মাতো। ও কয়দিন আগে বিয়ার এক মাতো আমি আসলাম, বড় সুন্দরে মাত কথা হইছে, তয় হয়ে গেছে সব কিছু। ফুড়ির বাপে উঠিয়া ফোন করিয়া কইন, হুজুর বেয়াদবি মাফ করবা, বাড়ির মানুষে আর বাড়ির আমার ফুয়ায় মানেন না। আমরা মনে করছি সরকারি মাদ্রাসার সরকারি স্কুলের মনে কয় তাইন টিচার, এখন তো দেখি আমরা কৌমি মাদ্রাসার তাইন। এক শব্দ মাতিছি না আমি। আমার লোকে ফোনও যে মাত কথা হইছে, অন্য গিয়া মুসলমান ফসিছি। এখন আপনার তো ডাউট, উলামা হকলের কাছে দিলে, মেসাব হকলের কাছে দিলে, আর আপনার তোর বাসা মোল্লার কাছে দিলে করবো কিতা? আপনি মাতিবান, আপনি মাতিলে বেড়া লাগাই দিবা।
খাইব কিলা হে? আমি একদম ক্লিয়ার জবাব দিই, ই মোল্লা বেটা কিলা খাইব? খাইন কিতা দিয়া ভাই? খাইন আত দিয়া নানি। তখন আপনার ডাউট, অন্যখানেও আপনি আপনার ফুড়ি দিলে, আপনার বাতি দিলে, আপনার বাগনি দিলে, আপনার নাতি দিলে ডাউট আয় না যে খাইব কিলা। এই মোল্লা বেটার লগে দেবার বাদে গিয়ে খাইব কিলা, তার মানে মোল্লা বেটার আত নাই, বেয়াদবি মাফ করবার কইলে কই দিবা দেতা। এখন মোল্লা বেটা এনানি অন লইব ফাত লইয়া ও লাগাইব, ও লাগাইব, কেন মেসাবর ফাত নাই তো এখন। আর না ভাই, তুমি অত বড় বালা মানুষ, অত আকলমন মানুষ, এর বাদে তুমি কিলা খো যে এই মেসাবে খাইবা কিলা? কিতা খাইবা? ঘাস খাইবা, ঘাস। মাত বুঝরা নি? ঘাস খাইবা, গুড়া খাইবা, যেটার এখন কুড়া খাইবা তারা। একবার তনহাই জিগার করবা উলামায়ে কেরাম হলরে খাইন কিতা আর কিলা খাইন, একবার জিগার করবা। যে মান যে সম্মান, আজকুর দিন পর্যন্ত কইলাইন কোন ড্রাগস খানেওয়ালা কোনো মেসা বগল ফাইসলা, মদ খানেওয়ালা কোনো হাফিজে কোরআন ফাইসলা, শরাব খানেওয়ালা কোনো আলিমে দিন রে ফাইসলা, খেরোর বাড়ি ডাকা ডালনেওয়ালা কোনো মানুষ মাদ্রাসার মধ্যে পড়নেওয়ালা ফাইসলা। ও ভাই, তুমি তো দিতরায় ওগুর কাছে দেখে 12 বছর 13 বছর পড়ার বাদে গরিবর, ইয়েতিমর, মিসকিনর, ফকিরর, বেবা সবর হক একলগে খাইয়া আবু জেহেল আর কারুন বনের ওগুর লগে তোমার ফুড়ি তুমি শাদি দিয়া তুমি তোমারে বড় মনে কর। তার কলমর সিগনেচারর তলে কতর যে রক্ত এক এক সিগনেচারও হে শুষের একমাত্র আল্লাহ জানরা, আর কতর যে গরিবের জীবন রেহে বরবাদ করে একমাত্র আল্লাহ জানরার, তুমি ফকর কর রায়। আমরা ডাউট করি উলামা হলোর কাছে দিলে কিতা হইব, খাইব কিলা, কিতা খাইব। আর আল্লাহ কইতরা ইন্নাল্লাহ হুয়ার রাজ্জাকুদুল কুওয়াতিল মাতিন, রিজকর মালিক আমি, খিলানে ওয়ালা আমি, না খিলানে ওয়ালা ভি মে হুঁ। তো খুদারা সোচ বদলি আমরা, ফেরাউনি ইমান লইয়া আমরা ঘুরবার দরকার নাই। ফেরাউনের তো মরবার সময় কন্যা নেই, এখন ইমান আনিলে ইয়ার মুসা তোমার উপরে, তোমার আল্লাহর উপরে। এক তো ইসরাইলি জয়ীফ এক রিবায়ত আয়, আল্লাহ জিব্রাইল রে কইছেন ওগুর মুখে দিয়া সমুদ্রের তল তাকিন ফাঁক হারাইয়া ওগুর মুখে দিয়া ফাঁক হারা ওগুর ফাঁক উঠাইয়া, এখন তোর ইমান আমি কবুল করতাম না। সারা জীবন আইয়াসির মধ্যে, সারা জীবন গুনার মধ্যে, মেসা বগলরে দেখার বাদে শৈল্যর রুম খাড়া হয়ে যাইত, মোল্লা ফগা হইয়া ডাকিতরা। হ্যাঁ, এর বাদে জন্মের সময়ও মেসাব লাগে, মৌতর সময়ও মেসাব লাগে। তোমার শ্বাস বারণ না, তোমার ছেলে ফোন করে উলামা হলোর কাছে, হুজুর তোলা বাড়ি থাক, আমার বাপ দুনিয়াতে কিন্তু যাইতরা কি তোলা তিলাওয়াত করবা, আপনি ফারইন না, বাচ্চা কয়টা ফাটাক্কা, এক না দুই না হাজারো ফোন আমরার কাছে আয়। ভাই হল খুদারা জবান কোনদিন খুলবা না উলামা হলোর এগেনস্টে আর খিলাফ।
আর খামানির তরিকা উলামা গুলোর কাছে নাই না, আলহামদুলিল্লাহ বহুত তরিকা আল্লাহ দিছ। এখন যদি এই বড় মজলিস কই আও জেসা এক আধা ঘন্টা আরবি মাতো চাইন, আসুন ইলা কেউ আমবাই ইন্তর বাদে আসুন নি কেউ? আলহামদুলিল্লাহ উলামায়ে কেরাম হলে আধা ঘন্টা এক ঘন্টা মাতিতে পারবা। আরবি জানার বাদে আপনি সৌদি দাইন খামানিত আপনার কোনো অসুবিধা হইতো না, দুবাইয়ের মধ্যে দাইন খামানিত কোনো অসুবিধা হইতো না, হ্যাঁ আপনি কতর দাইন খামানিত কোনো অসুবিধা হইতো না, আপনি মুসলিম কান্ট্রির মধ্যে দাইন খামানিত কোনো অসুবিধা হইতো না। আম ভাই এগে দুদিন বেতন 40,000 পায়, বালা আরবি মাতনেওয়ালা দুদিন কোনো মানুষই গিয়া পৌঁছি দেয়, মাসের ভিতরে তার বেতন 80-90 হাজার হয়ে লইয়া যাইতে পারবো। মাত কিরা হইয়ার বুঝরানি? আমি দলিল হিসাবে তোলা মাতি। আর মাঝখানে একবার উমরাত গেলাম, এক শেখর লগে কত বিল মাত হইল, মাতর বাদে আমারে কইল মিনাইনা আন্ত শেখ, আমি কইলাম আনা মিনাল হিন্দ, হিন্দুস্তান কিনা? কয় উজিবতু বিশখসিয়াতিক, বড় ভাল লাগছে তোমার লগে মাতিয়া। আইনা তাআল্লামতা লুগাতাল আরবিয়া, আমি কইলাম হিন্দুস্তানও আরবি শিখছি। তো তার লগে দোকানও গেলাম, আমার কইল হাদিয়াতান লাক আল কালান সাওয়ার, তো কি দিছে হাদিয়া? গড়ি এগো কইছে হাদিয়াতুন লাক ইয়া শেখ, ও তো গড়ি আর এগো তোমার লাগি হাদিয়া। আর আতরদের হাদিয়া। খাজুরের দোকানও গেলাম, একে মাত কত বিল মাতার বাদে তার লগে মায়া হয়ে গেল, হে আমার খাজুর দিল হাদিয়া। এক দোকানও বাড়াইলাম, শেখ খারাজতু মিন আল মসজিদ নববী লিশতিরাইল কালানসা, বস বারোইছি মসজিদে নববীতে কিন্তু টুকি এগু লইতাম, নবীদির দেশের হাওয়া দে তকিত লাগছে, বস তোমার দোকানও আইছি, আমার দিলে কইছি তোমার দোকান থেকে আমি লইতাম একটা তকি আমার দো মুনাসিব রেট হইও। আমি কোনো বড় টেকা পয়সাওয়ালাও না, আমি এক হ্যাঁ ছোটো মোটো এক মেসাজ দিনের খিদমত করি। আমার মা দুনিয়া কইল মিনাইনা, আমি কইলাম মিনাল হিন্দ, বলে মিনাইনা তাআল্লামতাল লুগাল আরবিয়া, বলে আমার এই বাদে করে ইনো কত বছর তা কিন্তু আমি কইলাম আমি ফার্স্ট আইছি জীবনের। বাদে তকি লইছে, তকি লইয়া কইলা হাদিয়াতান লাকিয়া শেখ, আঞ্জা করি দরিয়া অন্য সুমা খার দে। বাদে কইলা তানসানি ফি দাওয়াতাল মুস্তাজাবা, হ্যাঁ মকবুল দুয়াত কোনে দিন ফাউরিও না। আল্লাহ মাফ করতা বাই হল, আল্লাহ মাফ করতা খোয়ার উদ্দেশ্য হইল জবান ভাষা কি তা উলামা হলে জানেন না কেন 4000 আর 3000 ফড়িয়া রইছ? পাগল নি আমরা, না বুদ্ধ আমরা, না খলে খাম করে না আমরা। বস আমরা ডর খান হিসাব হইব কেয়ামতর দিন। 12 বছর চাটাইয়ের মধ্যে পড়িছি, ডাইল খাইয়া পড়িছি, কোরআন আর হদিসের ইলিম সামনে সিনার মধ্যে, খুদা নাখাস্তা ইটা দুদিন তৈয়া দুনিয়া খামানির দুদিন লাগি দেয়, আল্লাহর গজব পড়বো, আল্লাহ আম পাবলিক থেকে বেশি সাজা আমরা রে দিবা। ওটা আয়াতে, ওটা তফসিরে, ওটা হাদিসে আমরা রে শান্তিতে রইতে দেয় না, সব কিছু ছাড়িয়া ও মসজিদের কুনার বাসবেতর গরর ও সাইটে আমরা কিতা করি লইছি, নিজের জীবন রে খাটানির লাগে আমরা তৈয়ার হয়ে গেছি। আর আপনি মনে করেন আমরা মজবুরিও তা খুদারা উলামায়ে কেরাম হকলরে ইজ্জত করউক্কা, ওয়ারনা মিম্বর ও মেহরাব উলামার তাকিন খালি অই যাইব। তাই মাতিসলাম, মাতো আসলাম আমার ভাই অকল, হায়ার শরম এই দুইটা নাই অই গেছে আমরার জীবন থাকি। নবী দিয়ে ফরমাইতরা হায়া নাই ইমান নাই, ইমান নাই হায়া নাই। যে মানা হায়াদার থাকবো মানুষ হে ইমানওয়ালা থাকবো, আর যে ইমানওয়ালা হে হায়াদার থাকবো, বেহাইয়া থাকতো না। আপনি নমাজ পড়রা, ফাঁসো অক্তর তাহাজ্জুদও পড়রা, তসবিও আপনি হাজারি লইয়া গুরিতরা, আপনার ফুড়ি ফেসবুকের জিনত বনি গেছে, আপনার ফুড়ি বাজারও মার্কেটের সৌন্দর্য বনি গেছে। ও ভাই, আপনার নমাজ আর আপনার বুজুর্গি আর আপনার এবাদতে আল্লাহর কসম কিয়ামতের দিন খামাইতো না। রবে ফরমাইতরা কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো নিজের ফ্যামিলিরে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। স্থানও গেলাম আমরা। কথা লাগিন আমার ভাই অকল, দুস্থ বুজুর্গ অকল, হায়ার সিফতানি ভিতরে ফাতিমা কেয়ামতর দিন ফুলসিরাত ফারইয়া দিতা, ফুলসিরাতর সামনে আই দেইবা, আওয়াজ আইব গুদ্দু আবসারাকুম, ও ফরিস্তা হল মাথা তলে দিয়া করো, চক্ষু তলে দিয়া করো। কেন? এখন ফাতিমার লাডিলি, ফাতিমার মুহাম্মদের লাডিলি আর মুহাম্মদের খলিঞ্জার টুকরা ফাতিমা আইতরা, তাইন ফুলসিরাত ফারই দক্কা, এর বাদে তুমি তাইন উফরে দিয়া চাইবা। সুবহানাল্লাহ। বাড়িতে আইলা, বেটি নতুন চাঁদ দেখছো নি? কুছু মাতিতরা না। বেটি নতুন চাঁদ দেখছো? কোনো মাত না। বেটি খো না দেখছো নি? না না। হল আব্বা দেখছি না। বেটি কেন দেখলায় না? আব্বা নতুন চান্দর দিকে দি দুনিয়ার মানুষে চাইবা, তারার দৃষ্টি চান্দর দিকে দি পড়বো, আর মোহাম্মদর ফুড়িয়ে এইখান মুনাসিব মনে করছে না, দুনিয়ার মানুষে চান্দে দি চাইলে তারার দৃষ্টি পড়বো, আর মোহাম্মদর ফুড়িরও দৃষ্টি বেগানা মানুষের লগে মিলি দেই, তো এখান চাইছি না আমি। নবী দিয়ে কইতরা ফাতিমা তুমি আমার জানোর টুকরা, ও দুনিয়ার মানুষ শুনো, ফামান আজাহা ফাকাদ আজানি, যে আমার ফাতিমারে কষ্ট দিবা, ফাতিমারে কষ্ট দেওয়া কিতা বেহায়াই আপনানি, যে ফাতিমা জীবনে কোনদিন বেহায়াই আর কোনদিন হ্যাঁ কিদা শরম হায়ার দামন রে কোনদিন ছাড়ছইন না, ছাড়ছইন। নবীজি আম্মা আয়েশার রানো মাথা দিয়ে আরাম ফরমাইতরা, আম্মা আয়েশা নবীজির খিদমত কররা, এরুমাদে ধীরে ধীরে লাঠি বোর দিয়ে একজন সাহাবি না আন্দা সাহাবি চৌকে দেখেন না, নাম হইল উম্মে মকতুম আইতেরা। আম্মা আয়েশা কইলা ইয়া রাসূলুল্লাহ, হো উম্মে মকতুম নাবিনা সাহাবি লাঠির সাহারায় আইতরা। আল্লাহ নবী তান বিবিরে কইতরা ও ফায়েশা তুমি ভিতরে যাওগি।
ইয়া রাসূলুল্লাহ, আমি ভিতরে কেন? উম্মে মকতুম নু আইতরা, রাসূলুল্লাহ এই তো আন্দা চৌকে দেখইন না, তাই তো আমারে দেখতা না। শুনো ভাই, আল্লাহর নবী তান বিবিরে কইতরা যে বিবির পবিত্রতা পাক দামনির উপরে কোরআনের আয়াত 10 আয়াত নাজিলর। নবী দিয়ে কইতরা, ও আয়েশা, উম্মে মকতুমে যদি তোমারে দেখইন না, তুমি তো উম্মে মকতুমরে দেখরা, তুমি তো দেখরা। জেলা বেটাইনতে বেটিন তোরে দেখা হারাম, বেটিনতেও তোলা বেটাইন তোরে দেখা হারাম। আজ আমরার হালত বেগানা দোষ বানাই লইলাম, বিবিরে কইলাম চা নিয়া দে, ও খাস সামনে তোমার বিবি বার কর রা, খাস সামনে তোমার বেটি তুমি বার কর রা, খাস সামনে তুমি তোমার ফুয়ার বউ বার কর রা। বেগেরিতির তো এক সীমা আছে। যে দোষ যারে দোষ বানাইছো, সারাদিন জিনার মধ্যে, সারাদিন চকুর জিনার মধ্যে, সারাদিন জুয়ার মধ্যে, সারাদিন হ্যাঁ লাপুঙ্গামির মধ্যে খাটার, অগুরে তুমি দোষ বানাইলা, তোমার জীবন সাথীরে খুলে আমরা ছাড়ি দিলা। ইতারে মডার্নতা নাম দিছি আমরা। না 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 না, ইসলাম অত সোজা না। অত সোজা সোজা জন্নত যদি পাওয়া যাইতো, এই 72 জন রে কারবাল্লার ময়দান নবী দিয়ে খানদানোর শহীদ করাইন না। অত সোজায় যদি জন্নত পাওয়া যাইতো ভাই, ওহুদের ময়দান নবী এ সাইডটা দাঁত ভাঙ্গাইন না, শহীদ করাইন না। জন্নত যদি অত সোজায় পাওয়া যাইতো, তাইফের ময়দানও গিয়া মাথার রক্ত ফাও পর্যন্ত পায় না। জন্নত পাওয়া যদি অত সোজা হইতো, নবীদের মাথার উপরে, নবীদের কমরোর উপরে উট ঘোড়া আর গায়ে বকরির ফসা বড় আত নবীদের উপরে রাখা হয় না, বরদাস্ত করলা না। মুশক্কত পরিশানি হালাতর ফাটার মধ্যে সাহাবাগুলোর জীবন, নবীদের জীবন রে আল্লাহ পিছানি লুয়াইছেন উম্মত রে দেখানির লাগি। জন্নত তো সোজা না। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, ও দুনিয়ার মানুষ মনে করছো আল্লাহ বেকার বানাই লইছো। জেলা জীবন খাটাইবা মৌত লাইব, বালাইর মধ্যে জীবন খাটাও মৌত বালাইতাইব, বুড়াইর মধ্যে জীবন খাটাও বুড়াইত মৌত আইব। আর জেলা তুমি মরবায় কেয়ামতর দিন আল্লাহ তোমারে হাসর মাঠও তোমারে ওলা উঠাইবা, শহীদ হইয়া মরো তোমারে ও অবস্থায় উঠাইবা, তোমার শরীরটা কিন খাসা রক্ত টপ টপ হইয়া গিরতে থাকবো। তুমি সজদার অবস্থাত মরো, আমার ভাই অকল কেয়ামতর দিন তোমারে উঠানি হইব, তুমি সজদার হালত থাকবা। তুমি রুকুর অবস্থাত যদি দুনিয়াত নাকিন বিদায় লো, কেয়ামতর দিন আল্লাহর সামনে তোমার হাজিরি হইব, তুমি রুকুর অবস্থাত থাকবা। তুমি কোরআনের তিলাওয়াতের অবস্থাত যদি মারা যাও, আমার ভাই অকল রবর দরবারও আল্লাহ উঠাইবা ও অবস্থা, যে অবস্থা তুমি থাকবা, ইয়ানি কোরআনের তিলাওয়াতের অবস্থা। আমি অন্য রুকিয়া মাত্তাম ওখান সাইয়ার জওয়ান বাইরে তুই বাইক চালাইতে আর তুই গাড়ি চালাইতে ফোর হুইলার চালাইতে সময় এই লুপঙ্গা বদমাস কারুন্নমা ফেরাউন্নমা যেগুন হিরো তুই বানাইয়া রাখছ, অগুন্তর গান আর অগুন্তর মিউজিক চালাইয়া তুই না তুই অন্তাকিন হন যাইতরে এক জায়গাত তাকিন আরেক জায়গা তয় কররে। খুদা না খাস্তা দুদিন কুদরতর কলম জুলিন চলিদা আর মলকুল মৌত আর অন্তিম সময়ের ফরিস্তায় দুদিন আইয়া তোর শ্বাসর মালা দুদিন তুড়িলাই তে তোর মৌত ও অবস্থা তৈব যে অবস্থাত আমার বাই হল তোর উঠানি কেয়ামতর দিন ও অবস্থা তৈব যে অবস্থা তুই মরবে। এলা তো বহুত বাইন ফাওয়া গেছে, গাড়ির মধ্যে অ্যাক্সিডেন্ট হইছেন, খানার মধ্যে তারার হ্যাঁ কিতা কইনি ঘুরে হেডফোন ওগু লাগাইল, শয়তান ফোন ঘুরে হেডফোন ফোন হইবা না, শয়তান ফোন ওগু লাগাইল, হে দুনিয়ার তাকিন বিদায় লই লইছে, দাঁত বার হই গেছে, মুখ বার হই গেছে, মগজ চিতরি গেছে, কিন্তু গাড়ির মধ্যে গান বাজনা তার চলের। কেয়ামতর দিন আল্লাহ কিতা শহীদ হকলর লিস্ট তারে উঠাইবা, তারে উঠাইবা, তার এক সাইডে দি গান বাজনা চলবো। খুদা রাহা যে সময় গাড়ি ঘোড়া চালাইবা, আজ জুড়িয়ে আমার সমাজের যুবক ভাই তোরে হইয়ার খুদারা এই গুরুর বদমাস যে গুণ আসুন, জাহান্নমি যে গুরু আসুন, এগুলোর কিতা করবায় না, গানুন শুনবায় না, শোনা লাগে কোরআনোর তিলাবত লাগাই দো, শোনা লাগে কোনো বালা আলিমে দিনর বয়ান লাগাই দো, শোনা লাগে আমার ভাই হল কোনো বালা গজল ফড়নেওয়ালা নবীর শান নাত ফড়নেওয়ালা তানো নাত লাগাই দো, হইতে পারে ওটা সাহারায় আল্লাহ তোমারে মাফ দিলেই বা। ও জওয়ান তোর জওয়ানি মস্তানির নাম না, গুনার মধ্যে আইয়াসির মধ্যে আমি খাটাইতাম। এক জওয়ানও তো আসলো রাস্তা বায় যায়, এক ফুড়িয়ে কয়েকদিন তাকিন চোখ লাগাই দিছে এই ফুয়ার লগে বাদ খাম করবার লাগি। একদিন এক বাহানায় গরুর ভিতরে ডাকাইলা, ডাকানির বাদে আস্তা শরীর রে এই ফুয়ার কাছে জওয়ানোর কাছে আর্পণ করি দে। আমার ভাই হল দুস্থ বুজুর্গ হল খানো গেল নয় আমার আর আপনার তাকুয়া এই ধরনের গুণা যদিন সামনে আইয়া যদিন স্বাগত করে, ওই সময় জওয়ানে বাঁচবার কোনো রাস্তা পায় না। ও জওয়ানে কইছে 2টা মিনিট আমারে সময় দাও, আমি ফেসরাব থাকি না আয়। যাওয়া যুবতী কইল যাও তুমি আমার গরুর ভিতরে পেশাবখানা আছে, অন্য পেশাব করিয়াও। বন্দা ভিতরে যায় গুনার তাকিন বাস্তু গিলা কোনো ফলা প্লান পায় না, এ পায়খানা করে করিয়াস্তা শরীরের মধ্যে লাগায়, লাগাইয়া যে সময় বারো যে ফুড়ি এই ফুয়ার লাগি দিবানা, ও ফুড়িয়ে ঠেলাইয়া ধাক্কাইয়া গড় তাকিন বার করি কর, যেগুড়ি আমি বালা মানো করতাম ইগু তো আজ দেখি পাগল রে, চল বাক আমার গড় তাকিন পায়খানা লাগাইয়া শরীর আইসত। এর বাদে আমার বাই হল এই জওয়ানে যে লাগাইছিল নানি, দুয়ার বাদে ইতার তাকিন নানি মরবার আগ পর্যন্ত খুশবু আইতে থাকত, খুশবু আইতে থাকত। তারাও তো জওয়ান আসলা। এক সাহাবীর এক খামল লাগি নবী দিয়ে ফাটাইছেন, নাম হইল সালাবা। ঘুরি আইতে সময় তান দৃষ্টি ফুড়ি গেছে এক যুবতীর বা যেমতে পড়ছে তাই কইল আল্লাহু আকবার, আমি কিতা কাম করছি, আমি নবীদের খাদিম বনি আইছি, ঘুরিয়া যাইতাম যদি আমার দৃষ্টি দে এই বেটির বায় পড়ছে, এই কথা যদি উফরে তাকিন জিবরাইলে যদি নাইয়া নবীদিরে কই দে, আল্লাহর নবী তো আমার উফরে নারাজ হই দেইবা, আমার এই গুনাহ আল্লাহ মাফ করি দিবানি না না, এই গুনাহ সুচিয়া এই কথা সুচিয়া এক তড়প তান ভিতরে আই গেল, নবীদের গেছে না গিয়া পাহাড়ের দিকে দিকে লাগিয়া হন গিয়ে সজদার মধ্যে ফড়িয়া কইতরা আল্লাহ তুমি সালাবারে মাফ করিয়া দো, সালাবায় ভুল করি লইছে। কিতা ভুল?
আনজানোর মধ্যে চোখ পড়ি গেছিল। আর আইজ তো আমরার যুবক সারা রাইত, রাইত 12টার তাকিন লইয়া আমার ভাই অকল, দুস্ত বুজুর্গ অকল, কিতা রাইত 2টা, 2:30টা, 3টা, 4টা পর্যন্ত খানো মোবাইলের মধ্যে থাকি।
এশার জমাত তো অনো অইবো ইনশাআল্লাহ, অনো এশার জমাত অইবো।
মুখতসর করিলাই, আমার তো দফা আছে।